It's been 18 long years. I've given this team my youth, my prime, and my experience. And I've
18 বছরের দীর্ঘ অপেক্ষা, তিনবার ফাইনালে উঠে ফিরে আসতে হয়েছে খালি হাতে। আর আজ ইতিহাস লিখেছে বিরাট কোহলির বেঙ্গালুরু। 2008 সাল থেকে শুরু হয়েছিল এই লড়াই। প্রতিবারই শক্তিশালী দল, কিন্তু বারবার হতাশা। এইবার আর না। আহমেদাবাদে আইপিএল 2025-এর ফাইনালে পাঞ্জাব কিংসকে 6 রানে হারিয়ে শিরোপা জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ব্যাট হাতে কোহলি করলেন 35 বলে 43 রান। জিতেশ লিভিংস্টোন ঝড় তুললেও রান থামল 190তেই। তারপর বল হাতে বাজিমাত করলেন ক্রুনাল পান্ডিয়া, 4 ওভারে মাত্র 17 রান। ভুবি তুলে নিলেন 2 উইকেট। শেষ দিকে শশাঙ্ক সিং লড়াই করলেন একা, 30 বলে 61 রানের দুর্দান্ত ইনিংস, কিন্তু হার এড়াতে পারলেন না। আজকের রাতটা শুধু একটা দলের নয়, এটা কোটি কোটি আরসিবি ভক্তের স্বপ্নপূরণের রাত। কোহলির চোখে জল, গ্যালারিতে উচ্ছ্বাস, আরসিবির হাতে প্রথমবারের মতো আইপিএলের ট্রফি। 18 বছরের আক্ষেপ আজ পরিণত হল গৌরবে। চ্যাম্পিয়ন বেঙ্গালুরু।